কিসে আমরা? প্যারালাল সার্কিটে নাকি? একটা সিরিজ সার্কিট শেষ, এখন প্যারালাল সার্কিট। প্যারালাল সার্কিট কি বলে? প্যারালাল সার্কিটের সংজ্ঞা হলো যে সার্কিটে কারেন্ট চলার পথ একাধিক থাকে, অর্থাৎ বহুমুখী কারেন্ট। যে সার্কিটে কারেন্ট চলার পথ কি হবে? একাধিক থাকে, সেটা কি সার্কিট? Parallel circuit. এখন দেখো তো, সম্পূর্ণ একটা কারেন্ট এ পর্যন্ত গেছিল, যাওয়ার পর ভাগ হয়ে এখানেও গেছে, এখানেও গেছে, এখানেও গেছে, তাহলে কারেন্ট চলার পথ একাধিক পাচ্ছি না। তো এখন এইটাই আমরা বলছি যে সার্কিটে কারেন্ট চলার পথ একাধিক থাকে সেটা হলো প্যারালাল সার্কিট। তাহলে এটা কি সার্কিট? Parallel circuit. এখন প্যারালাল সার্কিটে এর আগে সিরিজ সার্কিটে কি বলছিলাম? আমরা বলছি ভোল্টেজ, সকল ভোল্টেজগুলোর যোগফল হবে মোট ভোল্টেজ, টোটাল ভোল্টেজ নাকি? আর এই প্যারালালে তখন কি হয়ে যায়? কারেন্টের যোগফল হয় সম্পূর্ণ কারেন্ট, ওর উল্টোটা হবে। এর আগে হয়েছে ভোল্টেজ, এইবার হবে কি কারেন্ট। আর এখন কি সমান হবে? সব কারেন্টের যোগফল হবে কারেন্ট এবং ভোল্টেজ কি হবে? ভোল্টেজ কি হবে? একটাই ভোল্টেজ। এর আগে আমরা দেখছি V1 V2 V3 হয়ে গেছে নাকি? V1 V2 V3 হয়ে গেছে, বাট এখন দেখতেছি I1 I2 I3 হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা নির্ণয় কি করব? প্রমাণে বলছে, দেখো বলছে প্রমাণ করো যে R is equal to R1 R2 R3 divided R1 R2 plus R3 R2 R3, এটা প্রমাণ করতে বলছে। আচ্ছা যাক, আমরা এখন ওহমের সূত্র হতে কি জানি? ওহমের সূত্র হতে জানি I is equal to V by R। তাহলে এইটা যদি আমি মূল সূত্র জানি আই সমান সমান ভি বাই আর, তাহলে I1 সমান সমান কি জানি আমি? I1, অর্থাৎ লিখতে পারি I1 সমান সমান কি লিখতে পারি? ভি বাই R1 লেখা যায়। তাহলে I2 সমান সমান কি লেখা যাবে? V by R2। I3 সমান সমান কি লেখা যাবে? V by R3। তাহলে যেহেতু আরেকটাতে বলছিল কি যে IN পর্যন্ত যাও, কি পর্যন্ত? IN পর্যন্ত বিস্তৃত হবে, ডট ডট ডট, সেটা IN পর্যন্ত হবে, অসীম সংখ্যা পর্যন্ত হবে। তাহলে সেটাকে আমরা ধরে নিতে পারি IN সমান সমান কি হবে? ভি বাই RN হবে কি না? হবে। এখন আমরা কি বলছি? সকল কারেন্টগুলা হবে কি হবে? কারেন্টগুলা হবে যোগফল নাকি মোট কারেন্ট। তাহলে মোট কারেন্ট কি? যেটাকে টোটাল কারেন্ট IT দ্বারা রূপান্তর করতে পারি আমরা। আগে উঠায় দেখো, তাহলে আমরা কি করতে পারি এখন? লিখতে পারি I total current সমান সমান সব কারেন্টের কি যোগফল। তাহলে আমরা লিখতে পারি I1 যোগ I2 যোগ I3 যোগ IN নাকি, বা ডট ডট ডট, যেহেতু অসীম সংখ্যা পর্যন্ত বলছে, প্লাস ডট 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 কি দিতে পারি?
I N দিতে পারি, যেহেতু বলছে দেখো অসীম সংখ্যা পর্যন্ত সেটা চলতে পারে নাকি। আচ্ছা দিয়ে দিলাম। তাহলে এখন আমরা কি কি করতে পারি, মান বসাইতে পারি। আইকে রাখলাম, আই ওয়ানের মান কি V by R one plus V by R two plus I থ্রির মান V by R three plus I N এর মান ডট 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 দিয়ে যদি দাও প্লাস I N এর মান কত, ভি বাই আর এন নাকি আর এন। যদিও বা এই যে আইএন পর্যন্ত যে বিস্তৃত, এটা যদি চাই তাহলে আমাদেরকে দেওয়া যায়, যদি না চাই তাহলে আমরা কি করব, দিব না। আচ্ছা আমরা জানি টোটাল সম্পূর্ণ ভোল্টেজ, আমরা জানি প্যারালালে কি সমান হয়, ভোল্টেজ সমান হয় নাকি। আচ্ছা তাহলে এখন দেখো তো আমরা নির্ণয় করতে পারি, আইকে রাখলাম, সকল ভোল্টেজ থেকে ভিকে বের করে নিতে পারি, বের করে নিলে কমন নিয়ে নিলাম, থাকে কে 1 বাই আর ওয়ান প্লাস, অর্থাৎ নিচে নেমে নিয়ে গেলাম, থাকে কে 1 by R two plus 1 by R three plus 1 by R N থাকে। আচ্ছা আমরা বলছি সব ভোল্টেজগুলার এ হবে কি একটা ভোল্টেজ, তাহলে ধরে নিলাম। আমাদের প্রমাণ কি করতে বলছে দেখো তো, বলছে যে এখন আসি আই সমান সমানও মান বসাই দিই, তাহলে ভোল্টেজকে উঠাই দিয়ে যেহেতু বলছে প্রমাণ করো আর টি, অর্থাৎ প্রমাণ করো আর 1 বাই আর সমান সমান বলছে কি 1 by R one R two R three প্রমাণ করতে বলছে একটা প্রমাণে। তাহলে আমরা আই সমান সমান কি জানি, ভি বাই আর নাকি, ভি বাই আর ইন্টু কি ভি থাকে, তাহলে থাকে কি I R one one 1 by R two plus 1 by R three plus 1 by R N. তাহলে এই ভি এই ভি উঠে যায়, সব ভি মিলে একটা ভি, তাহলে আমার কে থাকে 1 বাই আর সমান সমান 1 by R one plus 1 by R two plus 1 by R three plus 1 by R N. এটা একটা কি প্রমাণ। এখন দেখো আমরা চাইলে এই মানটাকে যদি এখানে বসাই দিতাম তাহলে আরও এক লাইন কমে যাইতো, আমাদের এক লাইন বেশি হয়ে গেল। কেন? আমরা যাতে বোঝার জন্য একটু একটু করে করলাম, কিন্তু আমরা চাইলে এর মান যদি এখানে বসাই দিতাম তাহলে এক লাইনটা এই লাইনটা উঠে যাইতো কিনা দেখো তো, এই লাইনটা তখন দরকার ছিল ছিল না, আমরা এখান থেকে মান বসাই দিতে পারতাম, বসাই দিলে হয়ে যাইতো। তো যাক, তোমরা একবার এক লাইন কমাই দিতে পারবা। তাহলে কি বলছে প্যারালাল সার্কিটে যখন বলছে এইটা একটা প্রমাণ নির্ণয় করতে বলছে, তখন আমরা এ পর্যন্ত অসীম ধারা পর্যন্ত বলছি, বের করে দিলাম। কি বলছিল দেখো আরেকবার, এটা আগে শেষ করে নাও, তারপরের অংশটুকু আবার দিচ্ছি। এইটা একটা প্রমাণ বলছে, পরে আর একটা প্রমাণ বলছে 1 ডিভাইডেড, অর্থাৎ বলছে R1 R2 R3 এমন নির্ণয় করো নাকি। দেখো বলছে কি R1 R2 R3 নির্ণয় করো। তাহলে এখন কি করতে পারি আমি, এটাকে রাখতে পারি এটাকে কি করতে পারি? রাখতে পারি। রাখে এখন দেখো তো 1 বাই R1 সমান সমান 1 by R1 plus 1 by R2 plus 1 by R3 উঠে নিলাম। যেহেতু এখন আইএন চাইনি, চাইছে আর এন আইএন এর দরকার নেই, তাহলে আমি ওটাকে বাদ দিলাম। এখন আমি এটাকে লসাগু নিতে পারি। লসাগু নিলে কি হবে? R1 R2 R3। তাহলে R1 গেলে কে থাকে? R1 যদি যায় থাকে কে? R2 R3 plus, নাকি R2 গেলে কে থাকে? R1 R3 plus R3 গেলে কে থাকে? R1 R2 থাকে। এখন যেহেতু লসাগু প্রমাণে বলছে আর সমান সমান প্রমাণ করো R1 R2 R3 divided বলছে R1 R2 plus R1 R3 plus R1 R2, তাহলে আমরা লসাগুকে উল্টাই দিতে পারি, লসাগুকে উল্টাই দিতে পারি। লসাগুকে উল্টাই দিলে কি হবে? আর সমান সমান, তার মানে এর নিচে তো ওয়ান আছেই, আর সমান সমান R1 R2 R3 divided কি হবে? Divided R2 R3 plus R1 R3 plus R1 R2। এইটা একটা প্রমাণিত প্রুফ। এখন বলো বোঝনি কে? বোঝাই দিব? আচ্ছা দেখো, আমরা জানি প্যারালাল সার্কিট। প্যারালাল সার্কিট বলছি কাকে? যে সার্কিটে কারেন্ট চলার পথ একাধিক থাকে সেটা হলো কি সার্কিট? Parallel circuit. আচ্ছা, এখন কারেন্ট চলার পথ কয়টা পাইছি? তিনটা পাইছি, তাহলে প্যারালাল সার্কিট। আমরা সূত্র জানি, ওহমের সূত্র হতে জানি I is equal to V by R। তাহলে I1 সমান সমান V by R1, I2 সমান সমান কি V by R2, I3 সমান সমান কি ভি বাই R3, এবং আইএন সমান সমান তাহলে ধরে নিতে পারি অসীম পর্যন্ত আইএন সমান সমান ভি বাই আর এন। এখন বলছি কি সকল কারেন্টের যোগফল হবে একটা কারেন্ট, নাকি? তো এখন কারেন্ট এক কারেন্ট যোগ I1 I2 I3 সমান সমান আইএন পর্যন্ত দিছি, ডট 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 আইএন পর্যন্ত দিছি। এখন এর মান বসাইছি, দেখো I1 এর মান V by R1, I2 এর মান, I3 এর মান, আইএন এর মান বসাইছি। মান বসানোর পর কি করছি, সকল ভিগুলাকে আমরা নিচে নামাই নিচ্ছি। তাহলে উপরে কে থাকে? 1 1 1 করে থাকে, তাহলে 1 1 1 আছে। এখন আই এর মান কত? ভি বাই আর, I সমান সমান ভি ডিভাইডেড আর লেখা যায়। তাহলে মান বসাইছি এটারও, তাহলে ভি ভি উঠাই দিলে থাকে কে? আর থাকে, 1 ডিভাইডেড আর থাকে, তাহলে 1 ডিভাইডেড আর সমান সমান 1 divided R1 plus 1 divided R2 plus 1 divided R3 plus 1 divided R N। যদি প্রমাণ এক পর্যন্ত চাই তাহলে এইটা দিলেই হবে। যদি প্রমাণ এর থেকে বাড়তি অংশ চাই তাহলে কি করতে হবে, যে 1 ডিভাইডেড R1 এগুলা উঠাইলে লসাগু করলাম, লসাগু করে নিলে কি হয় R1 R2 R3 হয়ে যায়। তাহলে লসাগু এখন I1 গেলে থাকে কে? R2 R1 গেলে থাকে কে? R2, R3 যোগ R2 গেলে থাকে কে? R1, R3, R3 গেলে থাকে কে? R1, R2। তাহলে লসাগুকে যদি আমি উল্টাই দেই, লসাগুকে উল্টাই দিলে যার নিচে কেউ নাই মানে এর নিচে 1 আছে, তাহলে সেম আছে, উল্টে দিলাম। এটা যদি চাই এটা একটা প্রমাণ। দেখো ক্লিয়ার?